কালীগঞ্জ উপনির্বাচনে বড় ব্যবধানে জয় তৃণমূল প্রার্থীর, মা মাটি মানুষকে কৃতজ্ঞতা মমতার। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বড় ব্যবধানে জয়ী হলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি প্রার্থী। কমিশন সূত্রের খবর, ছেষট্টি হাজারেরও বেশি ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী। এই জয় মা মাটি মানুষকে উৎসর্গ করে সোশ্যাল মাধ্যমে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ। আমার কালীগঞ্জের সহকর্মীরা এর জন্য প্রাণপাত পরিশ্রম করেছেন, তাদেরও আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। অন্যদিকে উপনির্বাচনের ফলাফল সামনে আসতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই নির্বাচনে আমাদের কর্তব্যের মধ্যে ছিল না। ফলাফলের নিরিখে তৃতীয় স্থানে রয়েছেন বাম কংগ্রেস জোটের প্রার্থী। প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুর ফলে এই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। তৃণমূলের টিকিটে এখানে জিতলেন তারই মেয়ে আলিফা। কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফলকে বিরোধীরা প্রকাশ্যে বিশেষ পাত্তা দিতে না চাইলেও পর্যবেক্ষকদের অনেকের মতে এই উপনির্বাচন শুধু একটি কেন্দ্রের ভোট নয়, অনেক বড় অর্থ বহন করছে রাজনৈতিক মহলে। সংশ্লিষ্ট মহলের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই নির্বাচন শাসক দল তৃণমূল কংগ্রেস ও প্রধান বিরোধী বিজেপির কাছে কার্যত অ্যাসিড টেস্ট ছিল। তাছাড়া কালীগঞ্জের উপনির্বাচনকে ঘিরে এবারে একগুচ্ছ পদক্ষেপ নিয়েছিল কমিশন। বুথের ভিতরে তো বটেই, এবার বাইরেও ওয়েব কাস্টিং এর ব্যবস্থা করা হয়। প্রত্যেকটি কুইক রেসপন্স টিমের গাড়ির মাথায় ও র্যাপিড অ্যাকশন ফোর্সের গাড়িতেও লাগানো হয় ক্যামেরা, যাতে সারাদিন লাইভ স্ট্রিমিং চলে। কোনো হিংসা বা অনিয়ম হলে যাতে সঙ্গে সঙ্গে নজর আসে, তার জন্যই এই উদ্যোগ নেয় কমিশন।